Hello guys, s khan tutorial সবাইকে স্বাগতম। তো আজকের পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণী সূচিপত্রতে রয়েছে ভৌত পরিবেশ। তো প্রথমে রয়েছে তাপ। তো তাপ এটি আমরা আলোচনা করব এবং এর প্রশ্ন উত্তরগুলো সব সলভ করব, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সব সলভ করব। তো প্রথমে রয়েছে তাপ চ্যাপ্টার ক্লাস -7 পরিবেশ ও বিজ্ঞান। 1 নম্বরের প্রশ্ন রয়েছে সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্কের মান কত? তো প্রথমে উত্তর হবে ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস এবং নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস। 2, ফারেনহাইট থার্মোমিটারে ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্কের মান কত? ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 ডিগ্রি ফারেনহাইট, নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট। 3, বরফ গলনের লীনতাপ কত? এর অর্থ কী? বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম। এর অর্থ হলো 0 ডিগ্রি উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ বরফ ও এই উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপ গ্রহণ করে। 4, উষ্ণতার একক। উষ্ণতার একক হলো 0 ডিগ্রি সেলসিয়াস এবং 0 ডিগ্রি ফারেনহাইট। 0 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটি কম? এদের মধ্যে 0 ডিগ্রি ফারেনহাইট কম। 6 দাগে প্রশ্ন, সুস্থ মানুষের দেহের উষ্ণতা কত? এটি ইম্পর্টেন্ট কোশ্চেন, 98.4 ফারেনহাইট, ডিগ্রি ফারেনহাইট। 6 দাগে, 7-এর দাগে তাপের সংজ্ঞা দাও, তাপের একক কী? সংজ্ঞা হলো তাপ এক প্রকার শক্তি, দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে বেশি উষ্ণতার বস্তুটি থেকে কিছু পরিমাণ শক্তি কম উষ্ণতার বস্তুটির দিকে চলে যায়, এই বিনিময়কে তাপ বলা হয়। সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি, এসআই পদ্ধতিতে তাপের একক জুল, এগুলো ইম্পর্টেন্ট। 2, লীনতাপ কাকে বলে, এর একক কী? কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে যদি শুধু অবস্থার পরিবর্তন ঘটানো হয়, তখন ওই পদার্থ বাইরে থেকে যে পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করে সেই পরিমাণ তাপকেই ওই পদার্থের ওই অবস্থা পরিবর্তনের লীনতাপ বলা হয়। 3-এর প্রশ্ন, সিজিএস এবং এসআই পদ্ধতিতে লীনতাপের একক কী? সিজিএস পদ্ধতিতে লীনতাপের একক ক্যালোরি পার গ্রাম, আর এসআই পদ্ধতিতে লীনতাপের একক হলো জুল বা কিলোগ্রাম। 4, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন? এটি উত্তর, মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রকণা থাকে, এই ছিদ্রগুলি দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে। এই বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ ও ওই বেরিয়ে আসা জল এবং কলসির তার ভেতরে থাকা জলের থেকে সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে।
পরের প্রশ্ন, তাপ ও উষ্ণতার পার্থক্য। তাপ ও উষ্ণতার পার্থক্য। তাপ হলো এক প্রকার শক্তি। উষ্ণতা হলো বস্তুর এমন এক তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ নির্ধারণ করে। 2, তাপ গ্রহণে বস্তুর উষ্ণতা বাড়ে এবং তাপ বর্জনে বস্তুর উষ্ণতা কমে। উষ্ণতা হলো তাপের ফল। 3, সিজিএস পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি, এসআই পদ্ধতিতে তাপের একক জুল। আর সিজিএস পদ্ধতিতে উষ্ণতার একক হলো ডিগ্রি সেলসিয়াস এবং এসআই পদ্ধতিতে কেলভিন। 4, বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার এর সাহায্যে, আর বস্তুর উষ্ণতা মাপা হয় থার্মোমিটারের সাহায্যে। তাছাড়া কিছু ইম্পর্টেন্ট এখানে আমি শূন্যস্থান পূরণ করে দিয়েছি, ইম্পর্টেন্ট কোশ্চেন। তো 1, তাপ এক প্রকার শক্তি এবং তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা। 2, 0 ডিগ্রি সেলসিয়াস সমান সমান 32 ডিগ্রি ফারেনহাইট। 3, উষ্ণতা বৃদ্ধির পরিমাণ যদি দ্বিগুণ হয় তবে বস্তুর নেওয়া তাপের পরিমাণ দ্বিগুণ হবে। 4, পদার্থের কঠিন অবস্থা যাকে থাকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে বলে গলন। পাঁচের দাগে দেহের তাপমাত্রা বেড়ে গেলে মানুষের রক্তনালীর ব্যাস বেড়ে যায়। 6, মানবদেহের স্বাভাবিক উষ্ণতা 98.4 ডিগ্রি ফারেনহাইট। 7, উষ্ণতা পরিমাপ করা হয় থার্মোমিটারের সাহায্যে। 8, লীনতাপের প্রকাশ থার্মোমিটারের ধরা যায় না। 9, ডাক্তারি থার্মোমিটারকে কখনোই ফুটন্ত জলে ডোবানো উচিত নয়। 10, গৃহীত বা বর্জিত তাপমাত্রা মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে। 11, দুধের ড্যাশ জলের চেয়ে বেশি হয়, দুধের উষ্ণতা জলের চেয়ে বেশি হয়। 12, পদার্থের অবস্থা পরিবর্তনের সময় পদার্থের ড্যাশ অপরিবর্তিত থাকে, উষ্ণতা অপরিবর্তিত থাকে। 13, দুটি ভিন্ন উষ্ণতার পদার্থ সংস্পর্শে থাকলে কোন পদার্থ তাপ গ্রহণ করবে আর কোন পদার্থ তাপ ছাড়বে তা পদার্থ দুটির ড্যাশ এর উপর নির্ভরশীল, তা পদার্থ দুটির উপাদানের উপর নির্ভরশীল। তো গাইস, এখানেই ভিডিওটি শেষ করলাম। তো চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।